গত চোদ্দ মাসে বিএনপির যে সমস্ত লোকের গাড়ি ছিল না, তারা এখন অনেকে রোলস রয়েস না চালালেও রেঞ্জ রোভার করে ঘোরাফেরা করছেন। যে সমস্ত মানুষ টয়োটা করোলা চালাতো, তখন তারা প্রাডো জিপ চালাচ্ছেন। যে সমস্ত মানুষ থানার ধারের কাছে যেতে পারতেন না, সেই সকল মানুষের বাসায় থানার ওসি, এসপি এবং ডিসি পদমর্যাদার কর্মকর্তারা ফুলের তোড়া নিয়ে নেতাদের সঙ্গে এসে দেখা সাক্ষাৎ করে যাচ্ছেন। সচিবালয় সচিবালয়ের বড় বড় কর্তারা, সেটা সেক্রেটারি হোক বা জয়েন্ট সেক্রেটারি হোক, তারাও কিন্তু দল বেঁধে বিএনপি নেতা কিংবা জামাত নেতা কিংবা এনসিপি নেতা, তাদের বাড়ি, অফিস, বাগান বাড়ি, মিল, কারখানা সব জায়গাতে গিয়ে আনুগত্য প্রকাশ করছে যে হুজুর লাগবেটা কি। এটি আমাদের দেশের না একটা কালচারে পরিণত হয়ে গেছে এবং এই কালচারের মধ্যে যতটা সুসম্পর্ক স্থাপন করা সম্ভব, যতটা সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব, সেটাই হয়তো করা সম্ভব। কিন্তু এর বাইরে অনেকটা আমেরিকার মতো, যেখানে একজন সাব ইন্সপেক্টর ইচ্ছা করলে প্রেসিডেন্ট রোনাল্ড রিগানকে রাস্তায় গ্রেপ্তার করতে পারেন, ওটা আমাদের দেশে এখন সম্ভব হবে না, হয়তো শত বছর পরে হবে।